আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে একটি কিছু কথা বলবো ফেস ওয়াশ নিয়ে। ফেস ওয়াশ ব্যবহার করেন না এমন ব্যক্তি খুঁজে পাওয়া কষ্ট। যারা আমরা ঘরে থাকি বা যারা বাইরে যাই, তো সবার ক্ষেত্রে আসলে নির্দিষ্ট সময় পরে মুখ তৈলাক্ত হয়ে যায়, একই সঙ্গে মুখে ময়লা জন্মে। তো এটার জন্য ফেস ওয়াশ আমরা ব্যবহার করার চেষ্টা করি সবাই। তো ফেস ওয়াশ সবাই ব্যবহার করছেন, তো কোন ধরনের ফেস ওয়াশটা আসলে আমার জন্য ব্যবহার করা সবথেকে ভালো, কিভাবে আমি ফেস ওয়াশ ব্যবহার করব, দিনে কয়বার ব্যবহার করব, ফেস ওয়াশ ব্যবহার করার পরে আমি কি মেজার নিব, এসব নিয়ে আসলে আমি আজকে কিছু তথ্য দিতে চাই। তো ফেস ওয়াশ মানে চুজ করার ক্ষেত্রে প্রথমে আমরা ঠিক কী করব যে আমার মুখটা আসলে অয়েলি কিনা, ড্রাই কিনা, সেন্সিটিভ কিনা, এটা আমি আগে নিজের থেকেই সবাই জানে। তো এক্ষেত্রে আমি এটা ঠিক করে oily skin এর জন্য এক ধরনের ফেস ওয়াশ, যেমন অয়েলি ফেস ওয়াশ, এবং ড্রাই স্কিনের জন্য কিন্তু আমরা ফেস ওয়াশ আছে। তো oily skin এ সাধারণত যে কোনো ফেস ওয়াশই ব্যবহার করা যায়, কারণ অয়েল যতই টানবে তাদের মুখটা কিছুটা অয়েলি অয়েলি ভাব থাকে। কিন্তু যাদের dry skin তাদের ক্ষেত্রে যদি আমরা কোনো হার্শ সোপ ব্যবহার করি, ড্রাই স্কিনের জন্য আমরা একটু সোপ ব্যবহার করাটাকে মানে নিরুৎসাহিত করি, তাদেরকে বলি আমরা ফেস ওয়াশ ব্যবহার করতে। এবং ফেস ওয়াশের মধ্যে কিছু কথা আছে, সোপ ফ্রি ক্লিনজার, কেননা সোপে অনেক বেশি অয়েল টেনে ফেলে এবং মুখটাকে ড্রাই করে ফেলে। এই জন্য সোপ ফ্রি ক্লিনজার দিলে তাদের মুখটাও পরিষ্কার হলো, একই সঙ্গে মানে অয়েলিনেসটা মানে মুখের ময়শ্চারাইজার ঠিক থাকলো। এই জন্য ড্রাই স্কিনের জন্য সোপ ফ্রি ক্লিনজার ব্যবহার করাটা গুরুত্বপূর্ণ। এরপর আমরা ফেসটাকে এবং সব সময় আমরা ফেসে, যেহেতু শরীরের তুলনায় মুখ বেশি মানে সফিস্টিকেটেড, এই জন্য মুখের জন্য আমরা সবসময় ব্যবহার করব মানে একটু জেন্টেল ফেস ওয়াশ। এবং মুখের জন্য আমরা সাধারণত স্ক্রাবটাকে এড়িয়ে চলবো, কেননা সবাই যারা বিজ্ঞাপনে বলে যে স্ক্রাব দিলে একবার ডিপ থেকে ক্লিন হয়, কিন্তু স্ক্রাব দিয়ে যখন আমরা রাবিং করব, যার ফলে কিন্তু অনেক সময় ইরিটেশন হয়। ইরিটেশনের কারণে মুখ পরিষ্কার হলো, কিন্তু একই সঙ্গে অনেক সময় মেকানিক্যাল ইনজুরি হতে পারে। এবং আপনারা সবাই জেনে থাকবেন ব্রণ, অনেক ধরনের ব্রণ থাকলে এক ধরনের ব্রণ আছে যেটাকে একনি মেকানিকা বলে, যেটা তৈরি হওয়ার কারণই হচ্ছে অতিরিক্ত ঘষাঘষি করা বা ড্রাইনেস হয়ে যাওয়া মুখটা, বা মুখে বিভিন্ন মানে ধরনের রিয়াকশন হওয়া। তো এই জন্য আমরা স্ক্রাবটাকে কিছু তুলনামূলক অ্যাভয়েড করব। এছাড়া আমরা যখন মুখে ফেস ওয়াশ নিব, তো ফেস ওয়াশটা আসলে সবথেকে আদর্শ ব্যবহার করা হচ্ছে। ফেস ওয়াশ ব্যবহার করার আগে, মুখে দেওয়ার আগে মুখে লিকওয়ার্ম ওয়াটার মানে কুসুম গরম পানি দিয়ে মুখটাকে হালকা করে ভিজিয়ে নিব। তারপর নেয়ার পরে আমরা একটু মুখের ফিঙ্গার টিপে অল্প পরিমাণ ফেস ওয়াশ নিব। অল্প পরিমাণ ফেস ওয়াশ নিয়ে পরে মুখের বিভিন্ন জায়গায় এরকম করে হালকা হালকা করে ঘষবো, ঘষে আঙুল দিয়ে ঘষবো, ঘষে রেখে দিব কিছু সময়।
এবং এই ফেস ওয়াশ ব্যবহার করার জন্য আমরা কোনো ধরনের ওয়াশ ক্লথ অথবা কোনো মেশ স্পঞ্জ, মানে কোনো স্পঞ্জ নিব না, কোনো কাপড় দিয়ে ঘষবো না, শুধু আঙুল দিয়ে ঘষবো। কেননা ওই কাপড় বা স্পঞ্জ দিয়ে ঘষলে অনেক বেশি রাবিং বা ওই পূর্বে যা বললাম যে ইনজুরি, মেকানিক্যাল ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আঙুল দিয়ে আমরা কিছু সময় ঘষে রাখবো। যাদের মুখ বেশি অয়েলি তাদের অল্প সময় রেখে দিব, আর যাদের ড্রাই বা নর্মাল skin তাদের তারপর পরই আমরা ধুয়ে ফেলবো। তো ধোয়ার ক্ষেত্রেও আমরা একটু কুসুম গরম পানি ব্যবহার করবো এবং হালকা করে ঘষে ঘষে ধুয়ে ফেলবো। এবং ধোয়ার পরে যখন মুখটা পরিষ্কার হয়ে গেল তখন আমরা কিভাবে মুছবো, এটাকে আমরা বলি যে ড্যাব ড্রাইং, মানে আস্তে করে চাপ দিয়ে দিয়ে মুছবো, কোনো রাবিং করব না। রাবিং করে ঘষলে আবার কিন্তু ওই ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং মুখটাকে যখন আমরা ওয়াশ হয়ে পরিষ্কার হয়ে যাবে তখন দেখবো যে যাদের মুখ বেশি ড্রাই তাদের মানে ড্রাই হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে বা কোনো চামড়া উঠছে, তো তাদের ক্ষেত্রে আমরা বলবো হালকা একটা ময়েশ্চারাইজার মুখে ব্যবহার করতে। আর দিনে কতবার ব্যবহার করব, বিভিন্ন ধরনের গাইডলাইন আছে, তবে মোটামুটি সবার হিসাব অনুযায়ী যে দিনে সর্বোচ্চ আপনি দুইবার ফেস ওয়াশ ব্যবহার করবেন। সেটা সাধারণত সকালবেলা একবার ঘুম থেকে ওঠার পরে অথবা দুপুরে সঙ্গে দুপুরে বা রাতে একবার ব্যবহার করবেন। আর একটা কথা হলো এই দুইবারে অধিক আপনি তখন ব্যবহার করবেন, দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরমে আপনার মুখে প্রচুর সোয়েটিং হচ্ছে, মুখে যখন বেশি ঘামছে তারপরেও কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করার নিয়ম আছে। তো ফেস ওয়াশ ব্যবহার করার মোটামুটি নিয়ম এরকমই, এটা যতটা সম্ভব মেনে চলবেন এবং ভালো থাকবেন।